রেলওয়ের রানিং স্টাফদের কর্মবিরতির কারণে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। সোমবার মধ্যরাত থেকে শুরু হওয়া এই অচলাবস্থায় রাজধানীসহ রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, দিনাজপুর সহ বিভিন্ন রুটের যাত্রীরা পড়েছেন তীব্র ভোগান্তিতে। সকালে কমলাপুর রেল স্টেশনে দেখা যায় অনেক যাত্রী ট্রেনের অপেক্ষায় বসে আছেন। কেউ কেউ ট্রেন বন্ধের খবর না জানায় বিড়ম্বনায় পড়েছেন। বিকল্প পথে যাত্রা শুরু করতেও বাধ্য হচ্ছেন অনেকেই। মূল বেতনের সঙ্গে রানিং অ্যালাউন্স যোগ করে পেনশন ও আনুতোষিক সুবিধা পুনর্বহালের দাবিতে রানিং স্টাফরা কর্মবিরতি শুরু করেছেন। ট্রেন চালক, গার্ড ও টিটিইদের এই কর্মসূচি শুরু হয় দাবি আদায়ের আলটিমেটামের সময়সীমা পেরিয়ে যাওয়ার পর। রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান জানিয়েছেন, আন্দোলনরত কর্মীদের সঙ্গে আলোচনা চলছে। তিনি বলেন, সাধারণ মানুষকে ভোগান্তিতে না ফেলতে ট্রেন বন্ধের কর্মসূচি প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন তিনি। কর্মবিরতির কারণে ট্রেন চলাচল কবে আবার স্বাভাবিক হবে তা এখনও নিশ্চিত নয়। Mehedi Hasan Anim, Search BD News.